কাশ্মীরে জঙ্গি হানার পর পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কের টানে ভারত। এবার বাংলাদেশি পণ্য আমদানি করাও বন্ধ করল কেন্দ্র। মালদার মহদিপুর স্থলবন্দর দিয়ে সমস্ত ধরনের রেডিমেড পোশাক আমদানি করা বন্ধ করল ভারত সরকার। মহদিপুর এক্সপোর্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক প্রসেনজিৎ ঘোষ জানান, বাংলাদেশে ইউনূস সরকার আসার পর থেকেই এই সীমান্ত দিয়ে আমদানি রপ্তানিতে যথেষ্ট প্রভাব পড়েছিল। এরই মধ্যে কেন্দ্রীয় সরকারের তরফে নির্দেশিকা আসে আমাদের কাছে, সেখানে গার্মেন্টস এবং জুটের কিছু জিনিস আমদানি পুরোপুরি বন্ধ রাখার কথা বলা হয়েছে। এই বন্দর দিয়েই প্রতিদিন বাংলাদেশ প্রায় পনেরো থেকে কুড়ি লরি পোশাক ভারতে রপ্তানি করত বাংলাদেশ। প্রতি লরি প্রায় দুই লক্ষ টাকা করে ব্যবসা হতো, কিন্তু আজকে থেকে তা পুরোপুরি বন্ধ। সীমান্ত এলাকার ব্যবসায়ী এবং রপ্তানিকারকদের দাবি, এর ফলে কিছুটা হলেও সমস্যায় পড়বে বাংলাদেশ সরকার। আমাদের সীমান্ত বাণিজ্যে এর কোনো প্রভাব না পড়লেও লোডিং ও আনলোডিং এর সঙ্গে যুক্ত প্রায় তিনশোর মতো শ্রমিক তাদের রুজি হারাবেন বলে আমরা আশঙ্কা করছি। ড্রাগন এনার্জি ড্রিঙ্কস ও মাহি কোম্পানির প্রায় তিরিশটির উপর জুসের জন্য বাংলা, বিহার ও ঝাড়খণ্ডে ডিস্ট্রিবিউটর ও হোলসেলার নিযুক্ত এবং যে কোনো জিনিস হোলসেল নেওয়ার জন্য যোগাযোগ করুন এন এন এন্টারপ্রাইজ, বালিয়াডাঙ্গা, কালিয়াচক, মালদা।
যেটা জানতে পারছি যে এখানে নতুন করে আর কোনো পোশাক আমদানি করবে না সম্ভবত ইন্ডিয়ান সরকার, এটা মোটামুটি আমরা লোকালি জানতে পেরেছি। তা আমরা গতকালকে এসেছিলাম, আমাদের ছিল চটের বস্তা, এখন কিছু খালি হয়েছে, কিছু খালি হলে আমরা চলে যাব
মানে অন্য সমস্ত আহ, বাংলাদেশ রপ্তানি করতে পারো, শুধু পোশাক।
সম্ভবত। আমার মানে নির্দিষ্টভাবে আমি এখনও কোনো অফিসিয়ালভাবে জানতে পারিনি, তবে স্থানীয় লোকজন যা বলছে তাতে সেটা বুঝতে পারলাম যে পোশাকের ব্যাপারটা।
আহ, আপনারা কি নিয়ে এসেছেন?
আমরা চটের বস্তা নিয়ে এসেছিলাম।
চটে খালি হয়ে গেছে?
জি, খালি হয়ে হয়নি, কয়েকটা বেল্ট রয়েছে, গাড়িতে সংকলন না হওয়ার কারণে আমার কিছু অংশ থেকে গেছে এখনও।
আমরা এখানে লেবারি কাজ করি, Load unload.
কি করতেন?
এখন লোড আনলোড বন্ধ হয়ে গেলে আমরা কী করবো? আড়াইশো লেবার, এই আর উপরে আড়াইশো লেবারের পরিবার সব এর উপরেই নির্ভর। এই করে আমরা খাই, না হলে তো আমাদের মুশকিল, আমরা কোথায় যাব?
বাংলাদেশ থেকে কি আসতো এখানে?
বাংলাদেশ থেকে চট আছে, গার্ডম্যান আছে,
মানে গার্মেন্টসটা পুরোপুরি বন্ধ?
পুরোপুরি বন্ধ।
প্রতিদিন কটা গাড়ি আসতো তাও?
দশটা পনেরোটা বিশটা পঁচিশটা।
আজকে থেকে কি হবে?
আজকে থেকে বন্ধ হবে।
তাহলে কি সমস্যা আপনাদের হবে?
সমস্যা, আমরা তো এখন এতটি লেবার বসে থাকছি, কী করে সংসার চলবে, আমরা কী করে খাবো?
কতগুলো লেবার আপনারা?
আড়াইশো।
যেটা বাংলাদেশ থেকে মানে শাড়ি গেঞ্জি মেঞ্জি আসতো, ওটা আমাদের এখানে দু আড়াইশোটা লেবার আছে, তার লোড আনলোড খালি হতো, তো ওটা এখন মানে বন্ধ হয়ে গেছে বলে। তো এখন এটা এটাই সমস্যা হচ্ছে যে এই লেবারটি এখন কী করে কী করে পেটটা সংসারটা চলবে, এটাই সমস্যা।
কবে থেকে বন্ধ হলো এটা?
আজ থেকে আজ থেকেই বন্ধ শুনেছি, যে আজ থেকেই বন্ধ, হঠাৎ বন্ধ হয়ে গেল। তো আমাদের এখানে যে আড়াইশো লেবার আছে, আড়াইশো লেবার কী করে খাবে?
আপনারা মূলত কি কাজ করতেন ওই বাংলাদেশ থেকে যে শাড়িগুলো আসতো বা গার্মেন্টস?
এই তো এক গাড়ি থেকে আরেক গাড়িতে, মানে বাংলাদেশ গাড়ি থেকে ইন্ডিয়ান গাড়িতে লোড করতাম, লোড আনলোড।
তাহলে কি এখন আপনারা সব
গতবার আমাদের মিনিস্ট্রি অফ কমার্স ডিজিএফটি থেকে সাত নাম্বার নোটিফিকেশান আমরা রাত্রে জানতে পারি যে আমাদের বাংলাদেশ থেকে যে ইম্পোর্ট করা হতো রেডিমেড গার্মেন্টস, সেটা মহাদেবপুর দিয়ে আমাদের বন্ধ। মহাদেবপুর সহ অল বাংলাদেশের সঙ্গে যে উত্তরবঙ্গের সব বর্ডার দিয়েই রেডিমেড গার্মেন্টসটা বন্ধ করে দেওয়া হয়েছে।
আর মহিদুপুর সীমান্ত দিয়ে কি বন্ধ হবে?
মহদিপুর সীমান্ত দিয়ে রেডিমেড গার্মেন্টস বন্ধ, কিন্তু অন্যান্য যেগুলো জুট ব্যাগ বা আদার্স প্লাস্টিক এগুলো যেগুলো আমদানি করা হতো সেগুলোতে আমাদের কোনো নিষেধাজ্ঞা আসেনি। শুধুমাত্র রেডিমেড গার্মেন্টসের উপরেই নিষেধাজ্ঞা আছে আপাতত।
মোটামুটি কত টাকার ব্যবসা হতো এই স্থলবন্দর থেকে?
এটা আমরা এভারেজে বাংলাদেশ থেকে আমাদের পার ডে পাঁচ ট্রাক যদি আমরা হিসাব করি এভারেজে, তাহলে আমাদের দশ টাকা দশ লাখ দশ লাখ ভারতীয় মুদ্রায় আমাদের সরকারি যে রাজস্ব আয় হতো সেটা ক্ষতি হলো।
গতকাল আমাদের এক্সপোর্ট অ্যাসোসিয়েশনের মেল আসে যে আপনার আমাদের কিছু বাংলাদেশ থেকে ইম্পোর্ট, যা ইম্পোর্টের মধ্যে প্রায় যেমন জুটের কিছু আইটেম এবং গার্মেন্টসের কিছু আইটেম আমরা কিন্তু ইম্পোর্ট করি বাংলাদেশ থেকে। ইউনিস সরকার, বাংলাদেশের ইউনিস সরকার যবে থেকে এসেছে তবে থেকে আমাদের এক্সপোর্ট কেন এক্সপোর্ট ইম্পোর্ট দুটোরই ক্ষতি হয়েছে। কারণ বাংলাদেশে প্রচণ্ড হারে ট্যাক্স বাড়িয়ে দিয়েছে। আমরা ফল থেকে শুরু করে আদার্স যেগুলো আইটেম যেগুলো যেত সেগুলো কিন্তু টোটালি ব্যান্ড। প্রায় তেইশ রকম আইটেম ব্যান্ড আছে, তার মধ্যে ফেব্রিকের কিছু আছে, কিছু প্লাস্টিক আইটেম আছে, আরও অন্যান্য কিছু পার্টস আছে। এইসব জিনিস কিন্তু আমরা এক্সপোর্ট করতাম, কিন্তু ওনার আসার পর থেকে অলরেডি ট্যাক্সের কারণে আমরা এক্সপোর্টটা মোটামুটি মার খেয়েছি। এবং এই যে ইম্পোর্টটা আমরা করতাম সেই ইম্পোর্টে আমাদের কিছু তো এক্সপোর্টার আছে, তারা এই ব্যবসার সাথে জড়িত ছিল। যে যেহেতু আমাদের ভারত সরকার।